আমার নাম শেখ এসিকুল, আমার বাড়ি ঠেকুয়াচক, নন্দকুমার ব্লকের মধ্যে। আমি এইখানে এবারে দ্বিতীয়বার এসেছি, আর গতবারে আমি ফার্স্ট হয়েছিলাম, তো এবারে আমি থার্ড হয়েছি। এবারে আমার প্র্যাকটিস অতটা ঠিক নেই, আমি একটা কাজ করি, সেখানে নাইট ডিউটি থাকে, সেই জন্য ঠিকঠাক প্র্যাকটিস নেই। তাছাড়াও আমার পায়ে একটা চোট ছিল, সেই জন্যে মোটামুটি এবার সবাইকার শরীর তো সব দিন সমান থাকে না। চেষ্টা করেছি কম্পিটিশান করার জন্যে। এখানে অনেকেই কম্পিটিশান করছিল, এই যেমন আরেকজন আছে, সে অল ইন্টারন্যাশনাল করবে, যে ফার্স্ট হয়েছে আর কিছুদিন পর। তারপর আমি তো ঠিকমতো প্র্যাকটিস করিনি, তবু ওদের সঙ্গে কম্পিটিশান করেছি। আমি খুব ভালো, মানে খুব গর্বিত মনে করছি যে। বার্তা বলতে এখন যে ইয়ং জেনারেশান সারাক্ষণ তারা অনলাইন গেমের মধ্যে পড়ে আছে বা বিভিন্ন খারাপ খারাপ চিন্তাভাবনার মধ্যে পড়ে আছে, আমি তাদেরকে বলবো সামাজিক মাধ্যমে খেলাধুলোর মধ্যে আসো। খেলাধুলোর মধ্যে থাকলে শরীরচর্চা থাকবে, তারপরে তোমার ডিফেন্স লাইনে যে কোনো বা নানা নানা দিক থেকে শরীর বা যে কোনো দিক থেকে ভালো হবে, বাইরের দিকে বেরিয়ে এসে শরীরচর্চা করলে।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন 8240720151 এই নম্বরে।